হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to another vlog video. আজকের ব্লগটা হলো চট্টগ্রাম সীতাকুণ্ডে যাওয়ার উদ্দেশ্যে। এবার চট্টগ্রাম সীতাকুণ্ডে যাওয়ার পরে নতুন নতুন জায়গায় গেলাম, আকিলপুর সমুদ্র সৈকতে গেলাম আর চন্দ্রনাথ পাহাড়ে গেলাম। এবার কিন্তু আমরা অনেক আনন্দ করলাম। পুরো ভিডিও দেখতে থাকেন, let's go. আমরা দুই বন্ধু চকরিয়া থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা নিলাম, তাও কিন্তু ট্রেন নিয়ে। আমরা দুইটা টিকিট নিয়েছি, একটা 120 টাকা করে। চকরিয়া থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা নিলাম একদম সহজে। অ্যাট লাস্ট আমরা 2 ঘন্টার ভিতর চট্টগ্রামে পৌঁছে গেলাম। অবশেষে আমরা চট্টগ্রাম রেল স্টেশনে চলে আসলাম। এখানে অনেক মানুষ যেগুলো চট্টগ্রাম থেকে ঢাকায় যাতায়াত করে। অ্যাট লাস্ট আমরা চলে আসলাম সীতাকুণ্ড মেইন স্টেশনে। এইখানে বন্ধু আমাদেরকে রিসিভ করার জন্য অপেক্ষায় আছে। অবশেষে আমরা বন্ধুর অফিসে চলে আসলাম। এখানে এসে রেস্ট নিছি, ফ্রেশ হয়েছি। তারপর দেখতেছি বন্ধু আমাদের vlog video দেখতেছে টিভিতে। আমি বলতেছি, আমি থাকা অবস্থায় যেমন আমার vlog video দেখতেছস, আমি যাওয়ার পরেও আমার vlog video দেখবি, কারণ আমার ব্লগ ভিডিওতে ভিউ হয় না। শয়তান শয়তানি না করলে চলে না, তাই আমার বন্ধু আরফাত অনেক শয়তানি করতেছে, দুষ্ট ছেলে। যাই হোক, বন্ধু কিন্তু টিকটকার, তাই টিকটকের জন্য শ্যুট নিয়ে ফেলতেছে। অবশেষে আমরা দুপুরে খাবার খাচ্ছি। এখানে কিন্তু আমার বন্ধু আমাদের জন্য বিফ বিরিয়ানি নিয়ে যাচ্ছে, কলা নিয়ে যাচ্ছে, ফ্রেশ পানি নিয়ে যাচ্ছে খাওয়ানোর জন্য। আর আরফাত বন্ধু এখানে টিভিতে মিজানুর রহমান আজহারির ওয়াজ ছেড়ে দিছে। যাই হোক, ভালোই করলাম এটা। রাতের বেলায় আড্ডা দেওয়ার জন্য আমরা একটা প্ল্যান করলাম, কোথায় যাব, কোথায় যাব। অবশেষে আমরা একটা ডিসিশন নিলাম, আকিলপুর যাওয়ার উদ্দেশ্যে রওনা নিলাম। বন্ধু ইউসুফ আকিলপুর যাওয়ার আগে মার্কেটে গিয়ে একটা জামা চয়েস করছে, ওই কালো জামাটি চয়েস করছে। অবশেষে ওই কালো জামাটি নিয়ে ফেলছে। দুই বন্ধু এক হয়ে আমাকে জ্ঞান দিতেছে। যাই হোক, জ্ঞান তো অনেকেই দিবে, আমার কাজ আমার থেকেই চলে যেতে হবে। অবশেষে আমরা আকিলপুর সমুদ্র সৈকতে চলে আসলাম। আমাদের পিছনে সমুদ্র সৈকত রয়েছে। রাত্রে আসছি, অন্ধকার, ওই জন্য সমুদ্র সৈকত দেখা যাচ্ছে না বিধায় আমরা অনেক মজা করতেছি তিন বন্ধু মিলে। এরপর বন্ধু ইউসুফ সমুদ্র সৈকতে আসছে যেহেতু, ছবি না মারলে কি হয়, ওই জন্য বন্ধু বেশ কয়েকটা ছবি মেরে তুলে নিল। তারপর আকিলপুর সমুদ্র সৈকতে একটা রেস্টুরেন্ট দেখা যাচ্ছে। এই দোকানের খাবার কীরকম এবং এখানকার দাম, খাবারের দাম কীরকম দেখানোর জন্য আসছি। বন্ধুরা দুষ্টামি না করলে তাদের দিন বা রাত হজম হয় না। বেশি রাত হয়ে গেছে বিধায় এই দোকানে কিছু পাওয়া যাচ্ছে না, তবে একটা একটা চা নিচ্ছি, যেগুলো অনেক টেস্ট হয়েছে। এরপরের দিন প্ল্যান হলো একটা পাহাড়ে যাওয়ার উদ্দেশ্যে। যাই হোক, বন্ধু ইউসুফ একটা চশমার দোকানে চলে আসছে একটা চশমা নেওয়ার জন্য। এরপর আমরা রাতে ডিনার করার জন্য বন্ধু ইউসুফের অফিসে চলে আসলাম।
বন্ধু নিজের হাতে রান্না করে আমাদের জন্য ডাল, ডিম এগুলো নিয়ে আসছে, যেগুলো আমাদের ফেভারিট খাবার, বিশেষ করে আমার ফেভারিট খাবার। অ্যাট লাস্ট আমরা চন্দ্রনাথ পাহাড়ে যাওয়ার উদ্দেশ্যে রওনা। অবশেষে আমরা চন্দ্রনাথ পাহাড়ের গেটে চলে আসলাম। ওই যে একটা পাহাড় দেখা যাচ্ছে উপরে, প্রথমে এখানে যাওয়ার উদ্দেশ্যে রওনা নিব। এরপর আমরা দ্বিতীয় একটা পাহাড়ে ট্রান্সফার হব, যেটা ও উপরে দেখা যাচ্ছে, ওইখানে যাওয়ার উদ্দেশ্যে রওনা। দেখি আমরা যাওয়া শুরু করি। Let's go. এত উপরে পাহাড়, এটা যদি আগে জানতে পারতাম জীবনে উঠতাম না। অবশেষে আমরা রেস্ট নিয়েছি, আবার রওনা হয়েছি আরেকটা পাহাড়ে যাওয়ার উদ্দেশ্যে। অবশেষে অনেক উপরে উঠে মধ্যমস্থলে অবস্থান করলাম। এখানে শেষ নয়, আরও উপরে উঠতে হবে। Let's go. এরপর আর একটু উপরে উঠে একটু রেস্ট করে বন্ধু একটু শ্যুট নিচ্ছে vlog video করার জন্য। আমাদের মেইন টার্গেট গন্তব্যস্থানে এখনও পৌঁছতে পারলাম না। একটু উপরে উঠে আরেকটা শ্যুট নিলাম। বন্ধুরা বলতেছে, এই পাহাড়ে আজকে প্রথম, আজকে শেষ, জীবনেই উঠবো না। হ্যালো এভরিওয়ান, অবশেষে আমরা মেইন টার্গেটে প্রবেশ করলাম। এখানকার ভিউটা অসাধারণ এবং প্রাকৃতিক পরিবেশ দেখতে অনেক সুন্দর। ভাই, আমি একটা কথা বলি, যদি শান্তি পেতে চাও তাইলে প্রাকৃতিকের মাঝে হেরে যাও। না খেয়ে টাকা জমানোর চেয়ে ঘুরতে যাওয়া অনেক ভালো। তাই ঘরে বসে না থেকে প্রাকৃতিক পরিবেশ দেখতে যান। হ্যালো এভরিওয়ান, আজকের মতো ভিডিও শেষ করলাম। অপর ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।